এখন সেই বিদুর নীতির প্রথম অধ্যায়ের শ্লোক শুরু হবে। তার পূর্বে এই নীতি সম্বন্ধে কিছু কথা আপনাদের সামনে তুলে ধরবেন মোক্ষদা প্রাথমিক বিদ্যালয়ের সহশিক্ষক মাননীয় জয়দেব প্রধান মহোদয়।
নমো নমঃ। এখন আমাদের যে শিক্ষা ব্যবস্থা, সেখান থেকে নীতিশাস্ত্র বলতে গেলে উঠেই গেছে। সেই জন্য আমি গুজরাটের সংস্কৃতি আর্য গুরুকুলম রাজকোট থেকে আমি গুরুকুল পরম্পরা থেকে আয়ুর্বেদ, নীতিশাস্ত্র, গীতা এগুলো গুরুর পরম্পরার মাধ্যমে শিখছি, সেগুলো স্কুলে দেওয়ার চেষ্টা করছি, যাতে করে এলাকা এবং বাচ্চাদের নীতিগতভাবে শিক্ষাটা পেয়ে যায়। তো গত গত বছর আমি চেষ্টা করছিলাম বলতে, কিন্তু আমি একটু মানে কি মাইকে বলার অভ্যাস নেই বলে গত বছর যেরকম হয়েছে, তো এই বছর আমি ছাত্র ছাত্রীদের মোটামুটি একটু একটু করে শিখিয়ে একটা শ্লোক করে শিখিয়েছি। এরকম বৈরাগ্য শতক, নীতি শতক, শতক মানে একশোটা এরকম নীতি বাক্য আছে। একটা বাক্য অর্থ সমেত শ্লোক অর্থ সমেত আপনারা কাইন্ডলি মোবাইল টোবাইল বন্ধ করে, কথা বন্ধ করে একটু দু তিন মিনিট সময় লাগবে, একটু শুনুন এবং এগুলো ছড়িয়ে দেওয়ার চেষ্টা করুন। নমস্কার, ধন্যবাদ।
নমস্কার, আমার নাম প্রেরণা গিরি। আমি আজ পরিবেশন করব মহাকাব্য মহাভারত উদ্যোগ পর্বের সঞ্চয় দৃষ্টি এবং ভগবান শ্রীকৃষ্ণের মধ্যে স্থিত বিদুর নীতির প্রথম অধ্যায়ের ঊনপঞ্চাশতম শ্লোক। একদে বিনিশ্চিত ত্রিশচতুর্ভি বসে কুরু পঞ্চ জিত্বা বিজিত্বা ষট সপ্ত হিত্বা সুখী ভব। শ্লোকের অর্থ হচ্ছে এক দ্বারা দুইকে নিশ্চয় করে, তিন দ্বারা চারকে বশ করে, পাঁচকে জিতে, ছয়কে জেনে, সাতকে ছেড়ে সুখী হও। এখানে এক এর অর্থ হচ্ছে বুদ্ধি, দুই এর অর্থ হচ্ছে কর্তব্য অকর্তব্য, অর্থাৎ বুদ্ধি দ্বারা কর্তব্য অকর্তব্যকে নিশ্চয় করো। তিন এর অর্থ হচ্ছে শত্রু মিত্র এবং উদাসীন, এবং চার এর অর্থ হচ্ছে সাম কাম দণ্ড ভেদ, অর্থাৎ শত্রু মিত্র উদাসীনকে সাম কাম দণ্ড ভেদ দ্বারা বশ করো। পাঁচকে জিতে, পাঁচ এর অর্থ হচ্ছে পঞ্চেন্দ্রিয়, চক্ষু কর্ণ নাসিকা জিহ্বাত্মক পঞ্চেন্দ্রিয়কে জিতে ছয়, ছয় এর অর্থ হচ্ছে সন্ধি বিগ্রহ ইয়ান আসন দ্বৈতভাব সমাশ্রয় রূপ। এই ছয়টা যুদ্ধের নীতি যেটা সব মনুষ্যকে জানা উচিত। এটা পঞ্চতন্ত্রেও উল্লেখ রয়েছে। তাই এই ছয়কে জেনে সাত, সাত এর অর্থ হচ্ছে স্ত্রী আসক্তি, জুয়া, মৃগয়া। মৃগয়া কথার অর্থ হচ্ছে কোনো নির্জীব পশুকে হত্যা করা, মৃগয়া সুরাপান।
কঠোর মনে অন্যায়ের কঠোরতা ও এই সাত বস্তুকে ছেড়ে সুখী হও। বস্তু, ধন্যবাদ।